আবার এলাম একটা জিনিস ক্লিয়ার করতে। মূলত ফেসবুকে বিভিন্ন রকমের তর্ক বিতর্ক, মতবিরোধ, বিভিন্ন রকম মতামত রয়েছে সাইবার মামলা নিয়ে। মূলত অ্যাকনলেজমেন্ট নাম্বার কি, এফআইআর কি, কেস কি, তার জন্য যেতে হবে কি না যেতে হবে না, বিভিন্ন রকমের মতামত বিভিন্ন জন দিচ্ছে। এখানে পুলিশ নোটিশ নিয়ে একটা বিতর্ক বা বিষয় তৈরি হয়েছে যে পুলিশ নোটিশ আসলে কি, এটার জন্য যেতে হয় কি, ভিন রাজ্যে যেতে হবে কি, সেটার আসলে উদ্দেশ্য কি, পুলিশ কাকে নোটিশ পাঠায়, এইগুলো বিষয়ে আইনিভাবে আইনের ধারাতে আলোকপাত করতে আপনাদের কাছে চলে এলাম। প্রথমেই আমি বলছি, কেউ কেউ বলছে যে হয়তো হরিয়ানার কোনো ব্যক্তির ধরেন কুড়ি লাখ টাকা ফ্রড হলো এবং সেই কুড়ি লাখ টাকা ভেঙে ভেঙে হয়তো পাঁচশো জন সাতশো জনের অ্যাকাউন্টে চলে গেল অল্প অল্প টাকা। তো এই টাকা যখনই চলে গেল, হয়তো ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তে চলে গেল, দেশের বিভিন্ন প্রান্তে রয়েছে, তো সবাইকে উনি বলছেন যে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়, ফরম্যাট করাই থাকে। তা আমি তর্কের খাতিরে যদি মেনেও নিই, তাহলে আমি ইন্ডিয়ান পোস্টে কত টাকা চিঠি পাঠাতে লাগে একটা বলুন তো? ধরেন সাতশো জনের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে, তাহলে যদি ইন্ডিয়ান পোস্ট থেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম খরচ হয় বিভিন্ন প্রান্তে বিভিন্ন চিঠি পাঠাতে। আমি ধরে নিলাম পঞ্চাশ টাকা করে একটা চিঠি পাঠাতে লাগবে, পুলিশের তো ফ্রিতে হবে না, ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে চিঠি পাঠাতে হবে। পঞ্চাশ টাকা যদি এক পাঁচশো জনকে পাঠাতে হয় তাহলে কত টাকা খরচ হচ্ছে? পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা চিঠি পাঠাতে খরচ হচ্ছে। পুলিশের এত বাজেট থাকে? জানি না, বাজেট থাকতে পারে। যদি সাতশো জনকে পাঠাতে চাই তাহলে কত খরচ হচ্ছে দেখুন, পঁয়ত্রিশ হাজার টাকা। এক হাজার জনকে পাঠাতে গেলে পঞ্চাশ হাজার টাকা শুধু নোটিশ পাঠাতে লাগছে। তো পুলিশ কি এই টাকা উদ্ধার করতে পারবে, বা পুলিশকে ডিপার্টমেন্ট এত টাকা কি খরচ করতে পারে যে সমস্ত লোকের অ্যাকাউন্টে যাদের ফ্রিজ হয়ে আছে, হোল্ড হয়েছে, লিন হয়ে আছে, টাকাটা উদ্ধার করতে সবার অ্যাকাউন্টে এই নোটিশটা পাঠিয়ে দিল? সম্ভব? সম্ভব নয়। তো আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি পুলিশ কাদের অ্যাকচুয়ালি নোটিশ পাঠায়, পুলিশের কাছে কি ক্ষমতা আছে কি না আছে। আপনাদের আমি স্ক্রিনে একটা নোটিশ দিয়ে দিচ্ছি, আমারই ক্লায়েন্টের একটা নোটিশ। মূলত এটা জানতে হবে প্রথমে যে পুলিশ আপনাকে নোটিশ কী করে পাঠাচ্ছে। এটা ঠিক সাইবার মামলা কারোর নাম ধরে হয় না ওইরকমভাবে, নর্মালি আর কি অ্যাকাউন্ট ফ্রিজের মামলা যেগুলো, একটা চোর চুরি করে নিল আননাউন কোনো নাম্বার থেকে, কোনো ফ্রড ঘটালো, স্ক্যাম ঘটালো, টেলিগ্রাম স্ক্যাম হোক, গেমিং স্ক্যাম হোক, বিভিন্ন রকমের স্ক্যাম বাজারে রয়েছে, সেগুলো নিয়ে আমি বিস্তারিত যাচ্ছি না। কোনো স্ক্যাম ঘটলো, স্ক্যামের বিরুদ্ধে মামলা হলো যে এই ফোন নম্বর থেকে স্ক্যাম হয়েছে, পুলিশ তখন তদন্ত করতে করতে কোন অ্যাকাউন্টে গেছে, কি অ্যাকাউন্টে গেছে, এনসিআরপিতে একটা কমপ্লেন করলে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো পরপর পরপর ফ্রিজ হয়ে যায়। পুলিশের কাছে হয়তো এফআইআর এর জন্য মামলা যায় বিভিন্ন, তারপর পুলিশ সেটার উপর তদন্ত করে। পুলিশ তদন্ত করতে গিয়ে প্রথমেই যাকে মনে করে সন্দেহজনক তাদেরকেই কিন্তু নোটিশ পাঠায়। কেন বলছি, আপনাদের স্ক্রিনে আমি একটা নোটিশ দিচ্ছি, নোটিশটা ভালো করে দেখুন। ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে পাঠিয়েছে, দেখুন রেফারেন্স নাম্বার, সাইবার সেল, আমি হাইড করে দিচ্ছি ইনফরমেশনগুলো। তো একদম চলে আসুন একদম ওপরে, দেখুন এখানে নোটিশটা একদম ওপরে কি পাঠিয়েছে, notice under section Ninety four subsection one B N S S, ঠিক আছে? এই সেকশনে কি আছে দেখুন তো একটু। নাইনটি ফোর বিএনএসএস দু হাজার তেইশ, which empowers courts and police to issue summons or written orders for the production of any document, electric communication or other thing deemed necessary for an investigation, enquiry or trial. The section is producial tool to gather evidence and it can be applied to various entities like postal authorities, banks and other institutions possessing relevant information or item. অর্থাৎ কোনো অর্গানাইজেশন থেকে, কোনো ইনস্টিটিউট থেকে কোনো ইনফরমেশন যদি গ্যাদার করতে হয়, এই বিএনএসএস এই ক্ষমতা পুলিশ এবং কোর্টকে দিয়েছে, তারা কাউকে সমন করতে পারে। অর্থাৎ ব্যাংকের কাছে এই সমনটা আপনাদের কাছে যেটা দেখাচ্ছি, এই সমনটা কিন্তু ব্যাংকের কাছে করেছে। একদম এক নম্বর পয়েন্টে লিখেছে, please provide the K Y C details, registered contact number and bank statement of beneficiary account holders from এত তারিখ দিয়েছে একটা। এবং দু নম্বর লিখেছে, please mark lien hold or above mention transaction amount till further communication. তার অর্থাৎ এনসিআরপি পোর্টাল থেকেও হোল্ড লিন হয়, ফ্রিজ হয়, এবং পুলিশ নিজেও মেল করে অনেক সময় হোল্ড লিন ফ্রিজের কথা ব্যাংক ম্যানেজারকে বা ব্যাংকিং নোডালকে বলে থাকে। তার একটা প্রমাণ এটা দেখলেন, পুলিশ একটা নোটিশ। এবং এক নম্বর পয়েন্টটা দেখলেন, এটা কেওয়াইসি ইনফরমেশন চেয়েছে। অর্থাৎ কেওয়াইসি ইনফরমেশনে সমস্ত কিছু আপনার ইনফরমেশন পুলিশের কাছে ব্যাংক দিতে বাধ্য। সেখানে আপনার আধার, ভোটার, প্যান, আপনার ব্যাংক স্টেটমেন্ট, এই ইনফরমেশনগুলো দেবে। আচ্ছা, যদি অ্যাকাউন্টের পোস্টমর্টমই হয়ে যায়, তাহলে তো অ্যাকাউন্টে কি আছে না আছে, ব্যাংক স্টেটমেন্ট সমস্ত কিছু তো পুলিশ দেখে নিচ্ছে। আপনি সন্দেহজনক কি না সেটাও তো দেখে নিচ্ছে। তারপরেও কেন নোটিশ পাঠাচ্ছে? নোটিশ পাঠাচ্ছে এবং কিভাবে পাঠাচ্ছে বুঝতে পারলেন? ব্যাংকের কাছ থেকে তথ্যটা সংগ্রহ করছে পুলিশ। প্রথমে প্রথমে সে বলছে যে আমাকে এই তথ্যগুলো দাও, আধার, ভোটার কার্ডের যে ডিটেলস, ওই ঠিকানা অনুযায়ী আপনাকে কিন্তু পুলিশ কিন্তু চিঠি পাঠাচ্ছে। তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট, আপনার ডকুমেন্ট সব কিছু দেখে যদি সন্দেহই না হলো পুলিশের, তাহলে কেন নোটিশ পাঠালো? প্রথমে এই জিনিসটা কোশ্চেন। যদি সব ঠিকঠাকই থাকে কেন নোটিশ পাঠালো? আসল অপরাধী তো অন্যজন, আমি তো চুরি করিনি, তাহলে আমাকে নোটিশ পাঠালো কেন? এটা ব্যাপার। আচ্ছা, আরও বিভিন্ন রকমের নোটিশ আপনারা পান। আমি হাতে একটা নোটিশ নিয়ে রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দেবো। আমার হাতেই নোটিশটা আছে, আমার ক্লায়েন্টের নোটিশ। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে নোটিশটা, police notice under section ninety four and one seventy nine. One seventy nine and ninety ফোরে কী বলা আছে দেখে নিন একটু। Which empowers court and police to summon individual to produce document and other things including electric device and digital evidence necessary for investigation, inquiry or trial. This section is serves as supplementary tool to obtain crucial evidence and prevent the failure of justice by ensuring that relevant material are available to the authorities. তো এটা কি ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তিকে যখন সমন করে তখন এটা পাঠানো হয়, এই সেকশনে নোটিশ পাঠিয়েছে। তো পুলিশ এখানে নোটিশ পাঠিয়ে এই ডকুমেন্টগুলোকে প্রডিউস করতে বলেছে এবং বলে দিয়েছে direct directed to appear within seven days of receipt, যেমন যেমন লেখা থাকে, ঠিক আছে। আপনাকে নোটিশ প্রডিউস, আপনাকে ডকুমেন্ট এভিডেন্স কি আছে আপনার সাপেক্ষে পুলিশ কিন্তু এটা প্রডিউস করতে বললো। সেখানে এখানে ডাইরেক্ট বলে দিল যে অ্যাপিয়ার বিফোর অমুক থানা, অমুক থানা, ব্যাঙ্গালোরের অমুক থানা, এটা বলেই দিল। একটা সেকশন এখানেই আছে one seventy nine section of B N S S, এটাই বলা রয়েছে which outlines a police officer power to summon individual to aid in a investigation. The law required individual to attend summoned by includes exemption for certain categories, some women, minor are fifteen, male over sixty, the mentally or physically disabled, and those are acute illness who cannot be compelled to attend a police station and can be examined at their residence. তো বলে দিয়েছে, দেখেছেন কাদের কাদের যেতে হবে না বলে দিয়েছে, এটা কিন্তু যাওয়া নেসেসারি। এবং কাদের কাছে যেতে হবে না বলে দিয়েছে, ছাড় কাদের কাছে, ষাটের ওপর যাদের বয়স, পনেরো নিচে যাদের বয়স, এবং মাইনর মহিলা, তাদের কিন্তু বাড়িতে এসে পুলিশ এক্সামিন বা তদন্ত করতে পারে। তো তদন্তের সাপেক্ষে সমস্ত কিছু এটা হবে, মানে ফান্ডামেন্টাল রাইটস এবং ফান্ডামেন্টাল ডিউটিস কিন্তু আছে। ফান্ডামেন্টাল রাইটস যেগুলো আমরা পাবো, আমাদের যেগুলো অধিকার, এগুলো অধিকার রয়েছে এগুলো, এবং ফান্ডামেন্টাল ডিউটিস আমাদের নাগরিক হিসেবে যেগুলো কর্তব্য আর কি, পুলিশের তদন্তে সাহায্য করা, কোর্টের বিভিন্ন তদন্তে সাহায্য করা, এগুলো কিন্তু আমাদের ডিউটিসের মধ্যে পড়ে। বুঝতে পারলেন পুলিশ কাদেরকে সমন করে? অর্থাৎ আপনার অ্যাকাউন্টে সাসপিসিয়াস বা সন্দেহজনক পুলিশের যখন কিছু লাগে তখনই করে। আরও কি নোটিশ পাঠাই, আমার হাতে এক নোটিশ আছে ব্যাঙ্গালোরের একই থানার একই ম্যাটারের একটা notice, thirty five three B N S S, এটা ফর্টি ওয়ান এ ছিল নোটিশ আগে সিআরপিসিতে। থার্টি ফাইভ নোটিশ কখন করে? এই নোটিশে আপনারা যখন জবাব দিলেন না আগের নোটিশে, তখন থার্টি ফাইভ নোটিশ করে, অথবা ডাইরেক্টও করতে পারে পুলিশ। থার্টি ফাইভ থ্রির বিএনএসএস এ কি বলা রয়েছে দেখেন, which mandates that if a arrest is not required for a cognizable offence that police must issue a written notice directing the person to appear before them. That subsequent section thirty-five four and thirty-five five clarify that compliance with this notice prevents the arrest unless the police records specific reason for it. তো বলা রয়েছে যেই সেকশনগুলো ওই মামলা হলে অ্যারেস্ট not necessary, অ্যারেস্টের দরকার হয় না, এমন কোনো সেকশনে পুলিশ এই নোটিশ ইস্যু করে। এবং শেষে বলা রয়েছে থার্টি ফাইভ ফোর এবং থার্টি ফাইভ ফাইভে এটা ক্লিয়ার করা রয়েছে এই সেকশনে যে কোন কোন বিষয়ে মিস হলে পুলিশ অ্যারেস্ট করতে পারে। তো ওখানে আপনাকে গুছিয়ে একটা তালিকা দিয়ে দেবে আপনি কী কী করবেন কী কী করবেন না। অ্যাপিয়ার যদি না করেন পুলিশের কাছে এই ক্ষমতা সংবিধান দিয়েছে, ক্রিমিনাল অ্যাক্ট দিয়েছে, বিএনএসএস বিএনএসএস সমস্ত ক্ষমতা দিয়ে রয়েছে, আপনি যদি না যান অ্যারেস্ট করতে পারে। এবার বিষয় হলো পুলিশকে অ্যারেস্ট করে ছোট ছোট ম্যাটার, ছোট ছোট টাকার জন্য পুলিশ অ্যারেস্ট করে না, কিন্তু বিষয় এখানে অন্য। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে, আপনার ইএমআই বাউন্স হচ্ছে, আপনার স্যালারি অ্যাকাউন্ট আপনার চলছে, সেখানে আপনার হ্যামার হচ্ছে, হ্যাঁ আপনার রাইট টু লাইফ হ্যাম্পার হচ্ছে, এই বিষয়গুলো গুরুত্ব থাকে। অ্যারেস্টের বিষয়টা কিন্তু পুলিশের যে আইও থাকে, ইনভেস্টিগেশন অফিসার, অথবা মামলার যে ডিপনেস, মামলার কি ধরন, অথবা যে ব্যক্তির টাকা হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, সেই ব্যক্তি কতটা দূর দৌড়াদৌড়ি করেছে, তার লয়ার কোর্টে কতটা কিছু সাবমিট করেছে, পুলিশের কাছে কি রিপ্রেজেন্ট করেছে, গ্রেপ্তারির বিষয়গুলো কিন্তু এইগুলোর ওপর অনেকটা নির্ভর করে। তো যে যাই বলুক, আপনাদের কিন্তু আইনটা বুঝতে হবে। বিপদে যখনই পড়বেন তখন কিন্তু আপনাকে এইসব বড় বড় কথা, বড় বড় ভাষণে কোনো কাজ হবে না। তখন আইনে যা আছে সেটাই হবে। অর্থাৎ আপনি যদি নির্দোষ হন, আপনার কিছু হবে না, আপনার জেল হবে না, আপনার শাস্তি হবে না, একশো পার্সেন্ট শিওর। ভারতীয় সংবিধান, ভারতীয় আইন আপনাকে এই গ্যারান্টি দিয়েছে। কিন্তু হয়রানি, মিথ্যা মামলায় ফাঁসানো, ঝুড়ি ঝুড়ি হচ্ছে। আপনাকে কে বলবে আপনি ফাঁসবেন না? আপনাকে কে অ্যাসুরেন্স দেবে? কোনো রিটেন স্টেটমেন্ট কেউ দিতে পারে? কেউ রিটেন অ্যাসুরেন্স দিতে পারবে কি যে আপনি মিথ্যা মামলায় ফাঁসবেন না, আপনাকে পুলিশ হয়রানি করবে না? ভিন রাজ্যের পুলিশ তাও আবার আপনি ফোন করলে, ইমেল করলে কি ব্যবহার তারা করে? তো যাই হোক, এটা হচ্ছে বাস্তব। এই জিনিসগুলোকে আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, আপনি যদি নির্দোষ হন, আবারও বলছি, আপনি যদি নির্দোষ হন আপনার কিচ্ছু হবে না, কারণ ভারতবর্ষের আইন আপনার সাথে আছে। কোনো কালো কোটকে সাথে থাকতে হবে না, কোনো উর্দিধারীকে সাথে থাকতে হবে না। ভারতীয় যে আইন রয়েছে সেই আপনাকে অ্যাসুরেন্স দেয় এবং ভারতবর্ষের যে বৃহত্তর সংবিধান, লিখিত সংবিধান, এটার গ্যারান্টি দেয় যে কোনো নির্দোষ যাতে কোনো সাজা না পায়। তো সেই রকমভাবে আমাদের আইনগুলো রচিত হয়েছে। এই জন্য দীর্ঘমেয়াদী লেন্দি প্রসেস আমাদের আইনগুলো চলে, আপনারা সকলে জানেন। তো সকলে খেয়াল রাখবেন আইনে কি আছে, এটাকে বুঝতে হবে আপনাদের, কে কি বলছে এই জিনিসগুলো কিন্তু গুরুত্বপূর্ণ নয়, এবং বাস্তবে কি হয়, কিভাবে হয়রানি হয় সাধারণ মানুষকে, সেইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। আরও একটা বিষয় আপনাদেরকে বলছি, কুড়ি লাখ টাকা, তিরিশ লাখ টাকা ফ্রড হলো, বা এক লাখ টাকায় ফ্রড হলো, একশো জনের অ্যাকাউন্ট, দুশো জন, পাঁচশো জনের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেল, এবং সেই অ্যাকাউন্টগুলো থেকে আপনারা ফ্রিজ খোলানোর জন্য টাকাটাকে ফেরত দিলেন, যে কমপ্লেনেন্ট, অভিযোগকারী, তাকে ফেরত দিয়ে আপনি পুলিশের কাছে বললেন যে আমার অ্যাকাউন্টটা খুলে দেওয়া হোক, খুলে দিল হয়তো, কিন্তু বিষয় হচ্ছে এখানে কোনো একজন অ্যারেস্ট হলো না, কুড়ি লাখ টাকা, তিরিশ লাখ টাকা এখানে রিকভার হয়ে যাচ্ছে, তাহলে চুরিটা করলো কে? চোরটা কে? কেউ না কেউ তো চুরিটা করেছে। তো পুলিশের কাজ, প্রশাসনের কাজ হলো ওই চোরটাকে ধরা, ওই চোরটাকে ধরে টাকাটা উদ্ধার করা বা বিচারের মুখোমুখি করা, শাস্তি দান করা তাকে। পুলিশের কাজ কিন্তু ওই টাকাগুলো রিকভার করা নয়। সাইবার চোরদের যদি সাইবার পুলিশ ধরে বা ধরতে পারে বা সেই গ্যাংগুলোকে নির্মূল করতে পারে, তাহলে তো অপরাধী কমে যাবে, আমার অ্যাকাউন্টই ফ্রিজ হবে না, আমার অ্যাকাউন্ট, আমার ফোনপেতে লেনদেন করতে গিয়ে, আমার গুগল পেতে লেনদেন করতে গিয়ে আমাকে ভাবতে হবে না। তাই জন্য সিস্টেমটার বিরুদ্ধে কথা বলতে হবে। এ কি হচ্ছে, আমার অ্যাকাউন্টে কে টাকা পাঠিয়ে দেবে, কি জন্য পাঠিয়ে দেবে, গেম খেলেছি, এখান থেকে ওখান থেকে টাকা আমি পেয়েছি, আমার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে, আমার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে, আমার হয়রানি হবে, আমার স্যালারি ঢুকবে আমি তুলতে পারবো না, আমার ইএমআই বাউন্স হবে। তো এইসব জিনিসগুলো হয়রানি, আমাদের যে বেঁচে থাকার অধিকার, রাইট টু লাইফ, এটাতে ইম্প্যাক্ট ফেলে, বড় ইম্প্যাক্ট ফেলে। তো এইটার বিরুদ্ধে সবাইকে ভাবতে হবে, বলতে হবে, এবং আশা করছি আগামী দিনে আমাদের ভারতবর্ষে এই আইনগুলো নিয়ে সরকার ভাববে, প্রশাসন ভাববে এবং সুন্দর একটা ভারতবর্ষ আমরা গড়তে পারবো। কারণ আপনি যদি নির্দোষ হন, আবারও বলছি, আপনার কোনো কিছু হবে না। আইন, ভারতীয় আইন আপনার সাথে আছে, আপনার পাশে আছে, আপনার কিচ্ছু হবে না। ভালো থাকেন, সুস্থ থাকুন, আবারও কথা হবে। ধন্যবাদ।